আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যারা শিক্ষা প্রতিষ্ঠান চালাচ্ছেন তাদের উদ্দেশ্যে দুই একটি কথা বলবো ইনশাআল্লাহ। জানা অজানা যারা দর্শক শ্রোতা আজকের এই ভিডিওটি দেখছেন, ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন দেশ সহ বাংলাদেশের চৌষট্টি জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের এই এসো কুরআন শিখি বইটি দিয়ে কোরআন শিক্ষার কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। যারা শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করেন, স্কুল, মাদ্রাসা, কিন্ডারগার্টেন বা বিভিন্ন মক্তব, যেখানে কোরআন শিক্ষা দেওয়ার সুযোগ আছে, ওই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো যারা দেখাশোনা করছেন, পরিচালনা করছেন, তাদেরকে অনুরোধ করব যে আপনি যদি আপনার প্রতিষ্ঠানের জন্য একটি মানগত বই নির্বাচন করেন, তাহলে মনে রাখবেন আপনার শিক্ষার্থীরা যুগোপযোগী জ্ঞান অর্জন করতে সক্ষম হবে। একটি মানগত বই আপনার প্রতিষ্ঠানের মান বৃদ্ধি করতে পারে। একটি সুন্দর বই আপনি যখন আপনার শিক্ষার্থীর হাতে তুলে দিবেন, শিক্ষার্থী যেমনিভাবে খুশি হবে, আপনার অভিভাবক অভিভাবিকা যারা রয়েছে তারাও খুশি হওয়ার পাশাপাশি আপনাকে নিয়ে, আপনার প্রতিষ্ঠানকে নিয়ে তারা চিন্তা করবে। মানগত প্রতিষ্ঠান হিসেবে তারা নিজের পক্ষ থেকে আপনাকে ঘোষণা করবে এবং অন্য মানুষের কাছে এই কথাটি শেয়ার করবে যে আমাদের এই প্রতিষ্ঠান মানগত বই সিলেক্ট করেন এবং যুগোপযোগী বইগুলো দিয়ে আমাদের সন্তানদেরকে তারা শিক্ষা দিচ্ছেন। কি আছে এই এসো কুরআন শিখি বইয়ে, তার আগে আমি দেখাবো বাংলার চৌষট্টি জেলার আনাচে কানাচে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইমারি স্কুল সহ প্রাইভেট স্কুল, কিন্ডারগার্টেন, মাদ্রাসা সহ বিভিন্ন প্রতিষ্ঠানে হাজার হাজার এসো কুরআন শিখি বই আমরা সরবরাহ করে আসছি। আমি শুধু আপনাদেরকে কয়েকটি প্রতিষ্ঠানের কিছু পিকচার দেখাচ্ছি যে এই বইটি যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং হাজারো শিক্ষার্থী এমন একটি যুগোপযোগী এসো কুরআন শিখি বই দিয়ে কোরআন শিখছেন এবং দৈনন্দিন ইবাদতের প্রয়োজনীয় সূরা, কেরাত, দোয়া, হাদিস, মাসআলা, মাসাইল সহ শিক্ষা গ্রহণ করছেন এই বই থেকে। এখানে আমরা একটি কিউআর কোড দেখতে পাচ্ছি। এই ব্যাপারে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। একটি বই যে কোনো শিক্ষিত মানুষ পড়তে পারে, কিন্তু সবাই পড়াইতে পারে না। একটি বই পড়ে মানুষ নিজে জ্ঞান অর্জন করতে পারে, অন্যকে আবার জ্ঞান সাপ্লাই দিতে পারে না। তার জন্য ট্রেনিং দরকার, প্রশিক্ষণ দরকার। বিশেষ করে একটি মানগত বই, যেই বইয়ের মধ্যে প্রচুর পরিমাণ জ্ঞান অর্জন করার সুযোগ থাকে, যেই বইয়ের মধ্যে জ্ঞান ভাণ্ডার থাকে, সেই বই থেকে শিক্ষক যেমনিভাবে উপকৃত হয়, শিক্ষার্থীরাও তেমনিভাবে উপকৃত হয়। এছাড়া প্রতিষ্ঠানের মান বেড়ে যায়, সর্বস্তরে মানুষের কাছে ওই প্রতিষ্ঠানের সুনাম ছড়িয়ে পড়ে। আমি আপনাদেরকে আজকে দেখাবো বর্তমান বিশ্বের জনপ্রিয় একটি কোরআন শিক্ষার বই, যেই বইটি আপনারা হয়তো বিভিন্ন জায়গায় নাম শুনেছেন। দীর্ঘ তিরিশ বছরের অভিজ্ঞতা রয়েছে আমার এই এসো কুরআন শিখি বইটিতে। আমি একটু আপনাদেরকে বড় করে দেখাচ্ছি। এসো কুরআন শিখি বই শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বেই কিন্তু ছড়িয়ে পড়ছে। এই বইটি চার কালারে ছাপা, একশো চার পৃষ্ঠা রয়েছে। কোরআন শিক্ষার যাবতীয় বিষয়গুলি এত সুন্দরভাবে সাজানো রয়েছে, আমার জানা মতে বাংলাদেশে তার বিকল্প আর কোনো বই পাবেন বলে মনে হচ্ছে না। এই বইটিতে শব্দের কালেকশন এবং উদাহরণ এত বেশি দেওয়া হয়েছে যাতে করে একজন শিক্ষক উদাহরণ দিতে গিয়ে কোনো জায়গা খোঁজাখুঁজি না করতে হয়। সবচেয়ে মজার বিষয় হলো এই বইটিতে দুইশো প্রশ্নোত্তর রয়েছে। আপনি কোন বিষয়ে প্রশ্ন করবেন, দীর্ঘ তিরিশ বছরের যে শিক্ষকতায় আমি যত প্রশ্ন শিক্ষার্থীদের কাছে পেয়েছি, সব প্রশ্ন আমি এই বইটিতে সংযোজন করেছি। আপনি আপনার মনের কথা জানার জন্য এই বই থেকে প্রশ্ন উত্তরগুলি খুঁজে নিতে পারবেন। এই বইটি পড়ার জন্য কোনো বয়স প্রয়োজন নেই, সর্বস্তরের বয়সের লোকজন এই বইটি দিয়ে কোরআন শিখতে পারবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা প্রতিষ্ঠানের পরিচালক রয়েছেন, যারা প্রিন্সিপাল বা মুহতামিম রয়েছেন, আপনার প্রতিষ্ঠানের মান বৃদ্ধি করার লক্ষ্যে আপনি আপনার প্রতিষ্ঠানে এমন একটি বই এসো কুরআন শিখি বইটি নির্বাচন করুন। আপনার শিক্ষার্থীদের হাতে একটি যুগোপযোগী বই তুলে দিন, এতে করে জাতি অনেক উপকৃত হবে। এখন কিছু প্রশ্ন আসবে, এই বই আমরা কিভাবে পড়াবো? আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু লক্ষ্য করুন। এই বইটির দুই নম্বর পৃষ্ঠায় একটি কিউআর কোড আছে। আপনি যদি আপনার মোবাইল থেকে এইভাবে যদি কিউআর কোডটি আপনি স্ক্যান করেন, সাথে সাথে আপনার মোবাইলে এই এসো কুরআন শিখি বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো পৃষ্ঠার ভিডিও সিরিয়াল মোতাবেক আপনার মোবাইলে চলে আসবে। হ্যাঁ, যদি আপনি মোবাইলে স্ক্যান না করেন তাহলে আপনি কিভাবে পাবেন? আমরা চলে যাব ইউটিউবে এবং ফেসবুকে। আপনি ইউটিউবে গিয়ে এখানে টাইপ করতে পারেন E S H O Q U R A N S H I K H I, Esho Quran Shikhi. যদি আপনি ইউটিউবে সার্চ করেন তাহলে আপনি পেয়ে যাবেন আমাদের এসো কুরআন শিখি চ্যানেল। সেই চ্যানেলে গিয়ে আপনি প্লে লিস্টে এরকমভাবে পাবেন এসো কুরআন শিখি বই সেভেন্টি এইট মানে আটাত্তরটি ভিডিও আছে। আপনি ধারাবাহিকভাবে একটা একটা করে ভিডিও প্র্যাকটিস করুন, এতে করে হবে আপনার প্রতিষ্ঠানের শিক্ষক নিজে শুদ্ধভাবে কোরআন শিখবে, আপনার শিক্ষার্থীরা শিখবে। এই বই যত শিক্ষার্থীর বাসায় থাকবে, শিক্ষার্থীর মা বাবা ভাই বোন সবাই কোরআন শিখতে পারবে। এমন একটি সুবিধাজনক বই যদি আপনার প্রতিষ্ঠানে কারিকুলামে যুক্ত হয়, সিলেবাসে যুক্ত হয়, তাহলে আপনি আপনি আপনার সমাজে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত সকল মানুষকে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা সহ দৈনন্দিন ইবাদতের প্রয়োজনীয় সবগুলো বিষয় শিখাতে পারবেন নির্দ্বিধায়। আমরা ফেসবুকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা লক্ষ্য করব ফেসবুকে যদি আপনি এখানে লেখেন E Q S B D, E Q S B D লেখার সাথে সাথে আমাদের এই পেজ চলে আসবে। এই যে চলে আসছে আমাদের ফেসবুক পেজ, এখানে আপনি আমার সব ভিডিও পাবেন। আমি এই পর্যন্ত প্রায় এক হাজারের বেশি ভিডিও তৈরি করেছি। আমার সব ভিডিও ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পাবেন। আর দেখিয়ে দিয়েছি বইয়ের মধ্যে ফেসবুক পেজ লিঙ্ক আছে এবং ইউটিউবের লিঙ্ক আছে। ও এছাড়া কিউআর কোড স্ক্যান করেও আপনারা এই ভিডিওগুলো সংগ্রহ করতে পারবেন। আমার আশা ও বিশ্বাস, আজকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনার প্রতিষ্ঠানে, আপনার স্কুলে, আপনার মাদ্রাসা, আপনার কিন্ডারগার্ডেনে, আপনার মক্তবে, আপনার সিলেবাসে এই এসো কুরআন শিখি বইটি আপনি যুক্ত করুন আর আপনার সাথে জড়িত সব মানুষকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করুন। এবার আসেন এই বইটি আপনারা কিভাবে সংগ্রহ করবেন। ঢাকা উত্তর অবস্থিত সহি তা'লীমুল কুরআন ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত এই প্রতিষ্ঠানে রয়েছে আমার সব লেখা বই এবং কোরআন। আমার নিজস্ব প্রতিষ্ঠান সালিম প্রকাশনের মাধ্যমে এই বইগুলো প্রকাশনা করা হয় এবং বিশ্বের সব জায়গায় কুরিয়ারের মাধ্যমে সরবরাহ করা হয়। স্ক্রিনে নম্বর রয়েছে, যোগাযোগ করে আপনি যে কোনো জায়গায় থাকেন না কেন আমাদের অফিসে যোগাযোগ করুন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব ইনশাআল্লাহ। শুকরান, জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।